ভাই মনটরে দেখে আসলাম দোতলায় বসে কাঁদতেছে, আপনি কি কিছু বলছেন নাকি? তোরা কি মনে করছিস আমারে? আমি বাঙালি ফোরম্যান দিকে আমার কোনো দাম নাই। আমি নরম তো নরম, আর আমি শক্ত তো একদম শক্ত, একদম আমার নুনুর মতো। লালু তুই কি বললি? ভাই নানির মতো, নানির মতো। ওহো তাই নাকি? আসসালামু আলাইকুম, এখানে ফোরম্যান কে? ভাই চিন্তা করছেন একটা নতুন লোক, আপনি ফোরম্যান আপনারা চিনে না, বাংলাদেশের কোন কুত্তায় আপনারা চিনবো? ওরে লালু রে। হ্যাঁ ভাই কে আপনি? কাকে চাই? কুত্তার মতো চিল্লাইতেছেন যখন তাহলে আপনি ফোরম্যান। আবে হুমন্দির ফুত। ওই মিয়া, আমাদের ফোরম্যানকে আপনি গালি দেওয়ার কে? আমাদের ফোরম্যানকে কুত্তা জানোয়ার হারামি বললে আমরা বলবো। লালু তুই আমার কুত্তা জানোয়ার বললি? না ভাই, এটা তো একটা এক্সাম্পল। ওহো তাই বল। হ্যাঁ ভাই তোমার পরিচয় দাও। পরিচয় দেবো মানে আমি কি প্রবাসে আসছি বিয়ে করতে? এহালাই তো খুব টেরা টেরা। ও ফোরম্যান ভাই আসতে, আমার কিন্তু আবার ফোরম্যান পিটায় অভ্যাস আছে। তাই নাকি ভাই? এবার বোধহয় আমার হাতটাও বনি করবে। লালু কি বললি তুই? ভাই হেরে পিটাইয়া হেরে পিটাইয়া। এ দাতলার ঘরের দাতলা, তুই আমারে পিটাইবি? এ আমি দাতলা না, আমি লালু লালু। ভাই একটু চাকরা যাস না। এ মন্টু, এ সাওয়ান, এ কই রে, এ শালার পেটারে বাইন্দা থু। এ মিয়া ফোরম্যান আপনি আমার চিনেন আমি কে? আরে বনফু তুই কে? তুই ক। আমি এই কোম্পানির মালিকের। হ্যাঁ মালিকের কি? আরে লালু চুপ কর চুপ কর। ভাই কোন কোন আপনি কোন, আপনি মালিকের কি লাগেন? উহ ভাই আমার মনে হয় আপনার চাকরিটা গেছে। ওরে লালুর ঘরের আলু, চুপ থাক চুপ থাক। ভাই বলেন বলেন। মানে আমি এই কোম্পানির বোন জামাইয়ের তার শালার বাগিনার বন্ধু। কে কি? মালিকের বোন জামাইয়ের তার শালার আবার তার বাগিনার বন্ধু? হ্যাঁ। তোর হমন্দির ফুতারে হ্যাঁ আজকে খাইছি। দেখছেন ভাই হালাই কত বড় ডাব ছাড়লো। দেখছি আর সবকিছু শুনছি, তুই এতক্ষণ কি কইছস? ইস আহাই রে, আবার দিনে লাইতে কাম করাইবো। হালা কোম্পানির মধ্যে ফোরম্যান লাগে, এই আইডিয়াটা কোন হালাই দিছিল রে? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে যাবেন আমার কোন ক্যারেক্টারটা আপনার কাছে ভালো লাগে আর কোন ক্যারেক্টারটা আমার একদম ভালো হয় না, অবশ্যই জানাবেন, আমি একটু ইমপ্রুভ করার চেষ্টা করব। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।